করে।
এই বেটা কি বাসনা করে?
ওই যে মাছে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করছে, বাসনা ছুটছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
জন্টু, আমাকে কি কাজ করে দিবি ভাই?
ও একটাকে 10টা কাম করে দিব।
তাই?
হ্যাঁ।
তাহলে এখানে খুব সুন্দর করে আমাকে একটি ভোট কেটে দে।
পাম না,
মানে
বিজা ভাইন মধ্যে নামা হাম না।
ওই বেটা, মাছ মারতে এসেছি, তুই বলছিস আমি ভিজা পানির মধ্যে নামতে পারবো না কেন?
ও হ্যাঁ, হ্যাঁ, এই যে সেদিনকে নাম ছিলাম না, পাওয়ার মধ্যে যে কি গ্যাস ঠিক হয়েছে গো।
এই
হ্যাঁ,
এক পায়ের মধ্যে মুজা, আরেক পায়ের মধ্যে নাই,
এই যে এই পাওয়া মোজা দিচ্ছি, দুইটা একবারে শেষ করবো না, একটা এই বছর পিনছি, সামনে বছর আর একটা পিনবো।
মানে পাগলে কয় কি, একটা এই বছর পাই দিব আর একটা সামনের বছর পাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
শীঘ্র করে নাম, আমার ফুটটা কেটে দে।
নামনি নাকবো।
কি কস তুই? নামতে হবে না মানে? আমি মাছ মারবো কোথায়?
এই যে ছেলে খেলে আজকে আত্ম ভিজাম না,
তেলে ফুট কাটবি কেমনে?
ফুট আজকে কাটবো, এটা হাতে নচ্ছে, এটা একটু হাতে নুন। আজকে মনে করছে তখন ডিজিটাল পদ্ধতিতে কাটবো।
আচ্ছা
ও মা গো,
কি হইছে?
জুক তাহলে গোয়া ভিড় ভিড় একে।
কই যুগ? এই কেবলমাত্র পানি ছোঁয়া লাগছে, তুই মনে করছিস আমাকে ঝুঁকে ধরেছে না?
হ্যাঁ, এনে ঝুঁক নাই, বালা করে হিপি দিয়ে নুই হান্দা বারে ভরে।
এই বেটা শীঘ্র করে নাম।
ও দম কান্না চালিছে।
জন্টু, এটা কি করলি?
ও এটা কি করলাম, আত ভিজাইলে শীতের মধ্যে হুকাবো না, গোয়া ভিজাইছি বাতাস আবর যাবো হুকাই যাবো গা।
জন্টু,
ও
আর একটা কাজ করতে হবে ভাই।
আবার কি কাম, এক কাম করে আইলাম, আবার আরেক কাম।
এই তুই ফুট কেটে দিলি, আমার বসিতে আদার গেঁথে দিবি না?
ও হ্যাঁ, কাম হাতছে। ও
আদার দে। কই যাস?
নাই।
কি কয় নাই? এই তোর কাছে যে আমি আধার গুইলে দিলাম, সেই আধার কি করছস?
ও হ্যাঁ খাইয়াছি।
মাছের আধার তুই খাইছে।
মা কইলে তো বসি বাবা যাবার দেব না, রুটিতে আধার বানাচ্ছিলাম না, পীর ভাই ঢুলাই হুমানে খাইতেছে, পরে পীর ভাই ঢুলে খাইতেছে। আমি বললাম আধার বানাচ্ছি আমি খাও, তোমরা পীর ভাই ঢুলে সহ খাইতেছি।
হ্যাঁ, পিপা সহকারে খাইছিস?
হ্যাঁ হ্যাঁ
পেটের মধ্যে বাহা বান দিব,
ভালোই হবো।
পেটের মধ্যে বাহা বান দিব,
হ্যাঁ ভালো হবো, কাম হবো।
বুঝছো নি? পরে
হ্যাঁ
পেটের মধ্যে যখন বাহা বান্ধা কামড়ান শুরু করবো না, পরে বুঝবা।
হ্যাঁ। ও বাবা, ও বাবা গো, বাবা রে।
এই এই উঠ, তুই কান্দস কে?
ওই জানলে তো করলেন পীর বাবা বানাবো।
এ বেটা, ওটা তো এমনি এমনি কইছি।
আমিও কান্দার ভাব ধরছি, কান্দি নাই।
শালা শালা কি খারাপ, কিছুই নাই।
আধা মনে খারো দিয়ে আছে।
দে। এ আদার কই থেকে বাই করলি?
ও ফ্রিজে থুইছি, এই যে ফ্রিজ, ফ্রিজ।
কোনটা ফ্রিজ? এ ওইটা তো ফ্রিজ।
হ্যাঁ বাইরে আদা ছিল না, বাতাসে হুকাই যা, ফ্রিজে থুই দিচ্ছি, ওখান মনে করেন ঠান্ডা ঠান্ডা ভিজা ভিজা আছে।
তাই
হয় না ওয়ালটন ফ্রিজ 15 সেফটি।
তাই এই জন্য ওই ফ্রিজে কল জিয়ল মাগুর থুইস না।
হ্যাঁ ও ও মা গো, কালকে এক চাষি এনে একটা জিওল মাছ থুইছাল, সাথে সাথে কম প্রেসার বাইরে গেল।
এই গাইতে দি ভালো করে গাতিস কিন্তু,
এই থুরু বুরু কষ্টা মাছ ধর 10টা বসি মধ্যে হবরি গলা ক্যাত করে গেলে হালা ছোটা তুই বড্ডা তোর পাত খেতে বাদশা কর।
আমাদের বসিতে যেন মাছ ধরে। জন্টু ভালো করে গাইতে দিয়েছি,
ও একবারে গাইতে দেও না যে চেরা বেড়া কমপ্লিট।
এদিকে আয়। আয় থুরু কষ্ট মাছ ধর 10টা, আমাদের নাম সবই গলা ক্যাত করে গিলা বালা। এই ও কি করলি?
আমি কি করলাম?
আমি সাথ দিলাম,
আমি বসে খুলেছি না, পাউডার দিলাম,
তুই তো মাছ মাছ ব্যক্তি খেতে দিলি।
তাহলে তাকে খোঁজ নেই।
এনে ফালা, পাগলামি করিস না ভাই, মাছ মারবার দে, তুই একটা মাছ ধরবার দে।
না ফাটলাম করবো না। হ হ
এত নড়াচড়া করিস কে?
আর নেই না বেরিয়েছ
বাইরেতেছি তুই আবার দেশকে
থাকলাম দিম না ভাই। মাছ মনে মায়া বড়ি খাইছে,
একটা চর মেরে দিন।
তাহলে মাছের উৎপাদন কম লোকে।
হ্যালো।
মাছ আই আহারে নাই।
ও
আবো বই থাক।
ওরে কলসি কাহাকে লোহিয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে।
আজকে
আতে ধরি বসে নাই তো বসে খাইলেও খাহারে।
হরির নামটি গোলইয়া বেলা পন্থে মেলা।
জন্টু,
বাবা মায়ের দোয়া রে লইয়া বেলা পন্থে মেলা দিল রে।
হ্যালো
আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু এগো। আগে দাসি পাছে রে সখী মধ্যে বেলা ডোলে রে। হেলিতে ধুলিতে রে বেলা যায়ো চানকো। সানো বান্ধার গাটে রে যাইয়া বেলা দিছে তোর। সানো বান্ধার গাটে গো যাইয়া বেলা নাগর দেখতে পাইল রে। সেই না নাহায়া গো রে আবার সখী সারা। সখী, এই তো আমরা সারাবাদ ঘাটে চলে এসেছি, তাই না?
সখী, পাগলা ছেলের প্যান খুলে গেছে।
বসি বসি গো।
এই জন্টু,
আমার বসি মনে হয় কার কার নইয়া গেছে গা বা বা ও বসি কার নিচে গা,
তোর বসি কার কাই নিচে গা,
বসি কার নিচে গা।
ইসি রে বসি কার কাই নিচে গা। হাসাই তো দেহি।
ওই যে সামনে আচাল
জন্ট, এই জন্ট, ওটা কি রে?
বসে আচাল। তাই তো না কই কার কার বাপের ক্ষমতা আছে আমার বসে নিব গা। হ্যাঁ
একটা সর মেরে তুমি
আরেকটা দেন, বেশি কথা কই কে, আরেকটা দেন।
দুঃখ ভাই।
এই জন্য তো মাথাটা সাফ করে নিলাম।
এই জন্ট,
ও
নিচের দিকে তাকে দেখ হইয়া পড়ছে।
এনে কথা জাত হইল, নিচের দিকে তাকাই দেখো ইয়ে বসে।
জন্ট, নিচের দিকে তাকা।
ও হেই খারাপ কথা কবেন না,
ওই বেটা,
আপনি মান সম্মান নাই, আমার মান সম্মান আছে। ওরা আছে, ওরা চান করবো, এখন নিচের মেয়ে আমার টাকাই নেবো কে?
ওই বেটা, কাপড় ঠিক কর।
এই এই ছাড়িয়ে কাপড় ঠিক কর।
সখী কাপড় ঠিক কর, তোরটা ঠিক কর,
এই ওদের কাপড় নয়, তোর
ও হ্যাঁ,
আমারটা ঠিক কর।
কাপড় তোর।
ও তো সহজ না, জীবনেও কাপড় খাবো না। এক পূজা মাথা পিলে 6 বছর লাগে খোয়াইতে, আমার কাপড় খইয়া পড়বো, এত শক্তিশালী। হ্যাঁ এই খাচ্ছ নি ছেড়ি যা, যাই গিয়ে ছালি যা, কাপড় পিন্ধা হও না, বাপে মাই তোকে কাপড় পিন্ধা হি কাই নাই।
এই জন্ট,
রাগু দেখেছে আজকে?
এই চোরের তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই নিচের দিকে তা। বাপ কি?
আমার দেখ হইছে।
ওই বেটা, আমি যে এতক্ষণ তরে বলতাছি, তাহলে আমি কি অন্য কাউরে বলতেছি?
ও হ্যাঁ,
তোরই তো বলতেছি।
আমি আমার কাপড় তো খহে না গো কোনোদিন, আজকে আবার হয়েছে কেন?
জন্ট,
এই জন্য তো কইছে কে রে গুয়া ঠান্ডা না দেখে কাপড় চোপড় নাই, গুয়া আমাদের ঠান্ডা তো লাগবই।
এই জন্ট, ভালো করে পিন্দানো।
ও হ্যাঁ, এটা একটু দেখে কিন্তু দেখেছে।
গেলি সারা।
এই তুমি আমার লোকের গতরে টাচ করলে কেন?
হ্যাঁ
আপনার লোকের দিকে কি তাকায় দেখলেন না? মেয়ে মানুষের কাছে আইছে কাপড় ঠিক করতে।
এই তুই ওইদিকে গেছো কে?
ও মানুষের আপদে বিপদে তো মানুষই, ও আগর কাপড় খইলে আমারে কইলে আমি একটু পিন্ডাই দিতাম না,
এই ভালো করে পিন, আর জানি ক্ষয় না কিন্তু,
আর জীবনেও খাবো না।
আর যদি ক্ষয়
আর বাপেও খাওয়াবো না।
সুন্দর করেছিস, খুব সুন্দর।
হ্যাঁ।
আয় এবার বসি ভালা।
ও
হ্যালো জন্টু, ভালো করে ভালা। এই তুরুর কষ্টা মাছ ধর দশটা, আমাদের নাম সবিকলা
সখী,
হ্যাঁ সখী,
ক্যাপতলা।
আমরা প্রতিদিন আসি এই সারবান্ধা ঘাটে চান করতে, কোনো নাগর তো দেখতে পাই না। দেখতো কে আমাদের ঘাটে বসে ফেলাইছে, তুই একটু দেখে আয়।
এবার দেখি
ঠিক আছে।
ঠিক আছে।
মরার বসি মাছে চোখকে দেখো না।
এই যে শুনছো, এদিকে আসো একটু।
ও ভাই আমরা ডাকে
ওনাকে না,
কারে
কে ডাকে।
তোমাকে।
তোকে ভূগোলে যাইতে ডর করে। দেশের আইন তো খুব একটা ভালো না। সুমো না সুমো 10 মাসের জেল।
স্যারা এমনি করে কথা কইস না, তোর মুখটা গন্ধ করে।
ও কে মুখটা গন্ধ করবো না হে কথা কই দিম আজকে কই দেই।
কি কথা কবি?
পচালি বৃষ্টি মুখে দিয়ে আমার গালে চুমা খাইছাল হ্যাঁ নিকে মুখ
কই স্যারা কবে সময় খাইছি তোরে?
তাইলে এবাকে
তুই জানস। দেখ গা, তোর মুখে আবার কুত্তাই প্রসাব করছে কিনা,
এই মুখে প্রস্তাব করে নাই। সেদিনকে আকরে ঘুমাইছিলাম, হিয়ালে গাতা মনে করি একটু আকচাল হাঁচা কথা কম।
তার চেয়ে বেশি করছে।
হ্যাঁ
আচ্ছা তোমার নাকি ফাও কথা কবারছে না, এদিকে আহো।
কও
গলায় এটা কি?
এটা তাবুজ বিয়া করলে শালার ব্যাঙ্গের উলারা লই জায়গা।
কি তাবুজ? আরে
ওখানে মনে করছে তাবিজ দেওয়ার পরে বিয়াও করি না, শালারা নিবারও পারে না।
এই কথা ভালোই হয়েছে, তাও তো একটা বউ থাকবো।
হ্যাঁ হ্যাঁ তাবিজ আমার সম্বল।
ও আচ্ছা যাই, তাইলে কথার কাজের কথা কই।
কাজের কথা কও,
আচ্ছা অন্য ঘাটে গিয়া বসি ফেলাও, এই ঘাটে আমার সখী চান করবো।
এই জানের কাজের কথা এটা না করলেও চলতো।
হ কে
কথা নাই কথা একটা নইছে মনে হয় না আপনি তোর বিয়ারিং বাইকে তো যাই না ছালি।
জন্টু,
কি
এই এই তুই কাকে কি
সখী?
এই যে আমাকে কত বসি বাবা দিব না।
বলছিস?
হ্যাঁ আমরা আগে আছি, আমরা বসি।
এই কেডা আমাদের বসি বাবা দেবো না?
হ্যাঁ ক্ষমতা সম্বন্ধে তো জানি না।
হ্যাঁ
সেদিনকে তিনটা চৈতারে ফিরাইছে আমারে,
হ্যাঁ তোরে
সখী
আমাকে বাবারে
আসল কথা করছে
কি বললো রে?
আর কম না
ফালা।
বাজে ছেলের সাথে আমি পারবো না, তুই একটু বুঝিয়ে বল।
পারবি না? ঠিক আছে, তুই পানিটা গুলো করতে যা, আমি এখানে দাঁড়াই।
তাই সখী চল জল ঘোলা করে দেই।
তোমরা যাবা না মাছ মারবা?
না। হ্যাঁ আনে সবা পালা হবো না। ছেড়ি করে কি করছুন?
ভাই কিসের আমার স্বভাব ভালো হবে না?
ছেড়ি করে কি করছেন? পানি গুলা করলো।
ওই তো আমি ওদের সাথে কথা বলছি, তুই তো কথা বলতেছিস।
ও তাহলে কেরা করছে?
কি বলছ? পানিগুলা করে দিলাম, এখন মাছ মারুম কই?
ও তো আমরা তো মাছ ধরা হামনা, তাহলে উপায়টা কি?
এখন কি উপায় করবি?
একটা বুদ্ধি আছে, এটা আছে নি।
কি বুদ্ধি?
দিদি পাগলা ছেড়া জানি কোনটা করে,
পাগলা আল্লাহ কি বুদ্ধি করব? যাক পাগলা ভালো বুদ্ধি করিস। জন্টু কই তুই?
ও আমি যেন আড়াইছে এনু কই খুঁজতাছি।
পাগলা ছেড়া প্যান খুলে গে। দিদি পাগলা ছেড়া কুত্তা কুত্তা আঁকতাছে,
এই জন্টু,
পাগলা ছেড়া মনে হয় বিছা গলাতে বাইরে খাইছে।
এই এই
ও
কি করলি?
এই ছেড়ি রে পানি গুলা করছে, আমরা মাছ ধরা হাম না, আগে দিচ্ছি ওরা চান করা হবো না।
হেই বেকাল, এবার কাম মানসি করে
হ্যাঁ কে তাহলে মাছ ধরবো না, করে চান করবার দিব না।
এখন তো আমরা মাছ মারতে পারবো না।
আগে মাছ ধরুন না, একটা ধরুন নই জামগা।
সখী, ওদের সাথে পারা যাবে না।
চল আমরা এই ঘাট ছেড়ে দিই,
আমি কুমারকে বলি।
ঠিক আছে তুমি বলে দেখো কি বলে।
ওই ঘাটে গিয়ে বসি ভাই।
ঠিক আছে, শেষ মাসে বলে।
ঠিক আছে
ঠিক আছে না?
জন্টু
ও
এই শুনছেন,
ফালা বসি।
ও অনুখারণ আমার ডাক দিচ্ছে।
আপনি এসেছেন কেন?
আমি কত ধরে অপেক্ষা করতে চান কুসুম ডাক দিবি।
আমি তো আপনাকে ডাক দিইনি, আপনার বন্ধুকে ডাক দিয়েছি।
কারে ডাকছেন? আমার কাছে কোন
না না, আপনার কাছে বলবো না, আপনার বন্ধুকে আসতে বলেন।
শুনেন যাই না বা করে আড়াই দিনে জানি।
আমি সত্যি করে বলছি, আপনাকে আমি ডাক দিইনি, আপনি বন্ধুকেই ডাক দিয়েছি।
ও ছবা পালা না, ও ছেড়ি কেন কেন খালি পিরিত করে ছবা পাল না।
এই এই এই
তাই?
হ
ঠিক আছে, তাও একটু বলে দেখি।
ওরে
হ্যাঁ
দিদি।
আজকাল উচিত কথার জায়গা নাই।
হ্যাঁ আরেকজন রে কয় হ্যাঁ স্বভাবটা কিরম বালা যে মেয়েদের সাথে কথা বলতে আসছে।
তাই? এই শুনছেন,
এই
কও
আপনি আবারও এসেছেন?
ও পুরো থাকা হয় না, ডাক মারলে মনে কলটা
আপনাকে না আমি বললাম, বারবার বলে বললাম যে আপনাকে ডাকছি না, আপনি বন্ধুকে ডাকছি, তাও আপনি শুনতে পারছেন না?
ও চাইতে চেহারা কিন্তু খুব খারাপ না।
আপনি চেহারা ভালো হয়েছে, আপনি বন্ধুকে আসতে বলেন।
ওরে ডাকছুন, ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
হ্যাঁ
চুপ!
সখী, পাগলা ছেলে কি বললো রে?
এই শোনো,
হ্যাঁ বলো।
পাগলা কি কি থেকে কি বলে ফেলে, আসলে ও তো পাগলা মানুষ তাই বুঝতে পারেনি।
হ্যাঁ ঠিক আছে, আপনি এদিকে আসেন, আপনার সাথে আমি দুটি কথা বলবো।
আচ্ছা আচ্ছা কি বলবে বলো?
যাও যাও।
আমরা এই সারবান্ধা ঘাটে প্রতিদিন চান করতে আসি, আমরা কোনো নাগর দেখতে পাই না, তাই বলছি আপনি এখান থেকে চলে যান, অন্য ঘাটে যেয়ে বসিবান, আমরা এখানে চান করব।
ইসরে, আমরা এখানে চান করব, আপনি অন্য ঘাটে চলে যান। আমরা যখন এসেছি তখন তো তোমরা কেউ এখানে আসোনি, শুধু আমি আর জন্টু এসেছি, তাই না রে জন্টু?
Yes, no very good. Who is this?
আপনারা আগে আসলে কোনো লাভ নেই। এই ঘাট কে বানিয়েছে জানেন?
কে?
আমার বাবা বানিয়েছে আমার জন্য। এই বেহুলা শুধু প্রতিদিন চান করবে, তাই বলছি আপনারা।
আঙ্গ শ্বশুর।
এই ঘাট তোমার বাবারও নয়, কারোরই নয়।
হ্যাঁ, আঙ্গ শ্বশুরের।
এই ঘাটটা হলো আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার।
হ্যাঁ
হ্যাঁ, আমি যতক্ষণ পর্যন্ত এখানে একটি বড় মাছ না মারতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি সরতে পারবো না।
হ্যাঁ, প্রয়োজন এনে মরমু আজকে।
কেমন
হ্যাঁ
শোনো, আমরা তোমাদের সাথে জোরাজুরি করবো না।
বলো?
আমি ভালোভাবে বলছি, তোমরা যদি ভরদগরের সন্তান হয়ে থাকো এখান থেকে চলে যাও,
তাহলে কি করবে?
হ্যাঁ, কি কইছে?
আমরা এখানে চান করবো।
আমরা ভদ্রকর সন্তান না? হ্যাঁ, এত বড় সাহস!
এই এই
এদিকে আগো বাবা না জুতা চুরি করে মার খেয়েছে, এটা ও কর কেনা?
এই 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 চুপ!
হ্যাঁ, ওর এত বড় সাহস!
হে ভাই, আপনি বাবা জুতা চুরি করে যে মার খেয়েছে?
এটা সত্য নয়, এটা মিথ্যা কথা।
ওরা এটা কয় নাই,
তুই বেশি কথা কস,
হুদাই নিজের গোয়া নিজেই খাইতেই গাও বানাইলাম, আর কম না।
তুই এত কথা কস কে? এই শোনো,
হ্যাঁ বলো।
আমি বলছি যতক্ষণ পর্যন্ত আমি এখানে একটি বড় মাছ না মারতে পারবো
হ্যাঁ
আমি সরব না।
তাই, ঠিক আছে, আমরাও দেখবো তোমরা এখানে কিভাবে মাছ
হ্যাঁ জন্টু,
ও
মারো।
ফালা বসি।
হ্যাঁ, দুজনে একটাই চালাম আজকে।
সখী, আমরা তো চান করতেই পারবো না, ওদেরকেও মাছ মারতে দেবো না, কি বলিস?